আমি আরও একটা বিষয় জানা, সেটা হলো যে আমাদের গ্রহগত তো সমস্যা আছে, কিন্তু যে বিষয়টা আমাদের বিশেষভাবে মানে মনে রাখা দরকার সেটা হলো স্বাস্থ্য। স্বাস্থ্য যদি ভালো থাকে আপনার গ্রহ কিন্তু অটোমেটিকলি ভালো হবে। যদি বলা হয় যে এতদিন তো জ্যোতিষের নানা ধরনের কথা বলেছে যে এই গ্রহের এই পাথর, এই গ্রহের এই পাথর, যেমন আমরা বলে থাকি যে রবির জন্য আমরা যদি কমলা লেবু খাই তাহলে রবি অটোমেটিকলি আপনার ভালো হতে থাকবে ফলের দিক দিয়ে। যদি কাঁঠাল খান তাহলে আপনার বৃহস্পতি সাপোর্ট হবে। কালো যদি ফল খান, কালো জাম বা কালো যা কিছু খাবেন সেটা হলো আপনার শনির কাজ করবে, শনি এবং রাহুর কাজ করবে। সবুজ যেমন আঙুর ফল সবুজটা, সেটা আপনার বুদ্ধির কাজ করবে। এইভাবে আমাদেরকে সবসময় ভাবতে হবে যে নটা খাবারের মধ্যেও কিন্তু গ্রহ বিরাজ করে। যেমন আমরা বলে থাকি যে শত রজতম তিনটি যে গ্রহ আছে সেই দুটো তিনটে কারণও আমাদের কিন্তু বুঝতে হবে। শততম রজ, তম মানে অন্ধকার, অন্ধকার মানে যেটা আমাদেরকে সবসময়ের জন্য নেগেটিভ করে, রাহু কেতুকে তম। শত মানে সাত্ত্বিক গ্রহ যেগুলো বৃহস্পতি শুক্র কে সাত্ত্বিক বলা হয়। আর তম শত তম রজ, রজ হতে রাজস্বিক গ্রহ যেটা বলা হয় রবি মঙ্গল, এটাকে আমরা রাজস্বিক গ্রহ বলতে থাকি। এই গ্রহগুলো যেমন খাবারের প্রতি আমাদের বিচার করা হয়, যেমন শততম রজ, এই তিনটি গ্রহ তিনটি কোয়ালিটি আছে। শততম রজ যেমন বলা হয় সেইভাবে আবার একটা বিচার যদি করে থাকি, শত মানে যে খাবার সদ্গুণে অধিকারী হয়, তম অন্ধকার গুণে আসরিক ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করে, আর রজ রাজস্বিকতা প্রদান করে। এইভাবে আমাদেরকে আমরা এই বিষয় নিয়ে আজকে এবছরটা তৈরি করেছি। আশা করি পরবর্তীতে আমরা আরো অন্য কিছু আপনাদেরকে সামনে আনতে পারবো। নমস্কার।